শতকরার বিবিধ সমস্যা নিয়ে এখন আমরা কথা বলি। তো এখানে একটা দেওয়া আছে, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কোনো আসল কত বছরের সুদে আসলে দ্বিগুণ হবে। মানে সুদের হার দেওয়া আছে পাঁচ টাকা হার সুদে কোনো আসল কত বছরের সুদে আসলে দ্বিগুণ হবে। তার মানে আসল যোগ সুদ মিলে ওইটা আসলের দ্বিগুণ হবে। আসল তো মনে করি আসল আসল নিয়ে যখন আমরা কাজ করবো আমরা সবসময় ধরে আসল একশো টাকা, অতএব সুদ আসল সমান একশো টাকার দ্বিগুণ হচ্ছে দুইশো টাকা। মানে যেহেতু সুদ আসল দুই গুণ হবে দুইশো টাকা হবে, তার মানে সুদ হচ্ছে দুইশো বিয়োগ একশো, মানে একশো টাকা হচ্ছে সুদ। তো আমাদের এখন বের করতে হবে আসল কত ছিল। তো একশো টাকা এক বছর সুদ হয় পাঁচ টাকা, তাহলে পাঁচ টাকা একশো টাকার এক বছরের সুদ মানে কত বছরে হবে সেটা বের করতে হবে। তাহলে পাঁচ টাকা একশো টাকার এক বছরের সুদ, তাহলে এক টাকা একশো টাকার কত বছরের সুদ হবে, তাহলে একশো টাকা একশো একশো টাকার কত বছরের সুদ হবে, বিশ বছরের, মানে সুদ এই একশো হচ্ছে সুদ যেটা, মানে পাঁচ টাকা একশো টাকায় সুদ হয়, আসল যদি একশো টাকা হয় পাঁচ টাকা সুদ হয় এক বছরে, একশো টাকায় পাঁচ টাকা সুদ হয় এক বছরে, এক টাকায় কত হবে একশো টাকা, এই একশো টাকা সুদ হবে কত বছর, তার মানে বিশ বছরে। তার মানে নির্ণয় সময় হচ্ছে বিশ বছর, পাঁচ পার্সেন্ট সুদ হলে আসল সুদে গুণে সুদে আসলে দ্বিগুণ হবে বিশ বছরে। তো এখানে সুদের হার সাত পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হওয়াতে রঞ্জিতের আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে গেল, তার মূলধন কত ছিল? তো আমাদের সুদের হার সাত পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট কমে গেছে, তার মানে দুই পার্সেন্ট দুই পার্সেন্ট কমে গেছে। তার মানে একশো টাকায় এক বছর আয় কমে সাত বিয়োগ পাঁচ মানে দুই টাকা, একশো টাকায় পাঁচ বছর আয় কমে দশ টাকা। তো আসল যদি আমার একশো টাকা থাকে তাহলে আমাদের পাঁচ বছর আয় কমবে দশ টাকা। তাহলে দশ টাকা আয় কমে পাঁচ বছরে যখন মূলধন একশো টাকা, তার মানে একশো একশো থেকে বের করছে যেহেতু, অতএব এক টাকা আয় কমে পাঁচ বছরে কত, আর সত্তর টাকা, এই সত্তর টাকা আয় কমবে পাঁচ বছরে কত টাকা, তার মানে মূলধন হচ্ছে সাতশো টাকায়। তো তোমাদের এইভাবে বের করে নিতে হবে।